আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো গতকালকে আমাদের যেই প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর যে মিটিং হয়েছিল, ঐক্যমত্য কমিশনের প্রথম মিটিং, সেখানে প্রধান উপদেষ্টা একটা কথা বলেছেন, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলা যারা যারা ঐক্যমত্যের নানা ইস্যু নিয়ে আসতেছে যেটাতে অ্যাগ্রি করছে না, সেখানে সে কি করবে, সে সেটা প্রকাশ করে দিবে, এমন একটা কথা বলেছে। কথাটা কি বলেছে, কথাটা আমি দেখে আপনাদেরকে বলছি। কথাটা বলেছে, কোনো দল কোনটায় রাজি কোনটায় রাজি না সব ওয়েবসাইটে দিয়ে দিব। ডেফিনেটলি it should be, এটা ভোট, গণভোট টাইপের হতে পারে। আপনি দল না করে আপনি যদি এটা করতে পারেন, পুরো বাংলাদেশে যদি গণভোট দিয়ে দেন সেটা আরও ভালো। সেটাকে আপনি করবেন যে হাসিনাকে ফাঁসি দিবেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, এগুলো রাজনৈতিক দলের উপর না ছেড়ে দিয়ে আপনি যেটা করতে পারেন, গণভোট দিয়ে দেন, জনগণ ঠিক করবে। তখন দেখা যাবে আপনারা কি ৫-৬ জন কাবলিওয়ালা একসাথে বসে কি দেশের ভাগ্য নির্ধারণ করছেন নাকি দেশবাসী নির্ধারণ করছে, তখন সত্যিকারের বিবেচনা হবে। সেই কাজটা করেন। কাবলিওয়ালার মতো আপনি যেরকম করে বসে গেছেন, যেভাবে আপনি চিটাগং কেন্দ্রিক একটা শাসন ব্যবস্থা তৈরি করেছেন, যেভাবে শাসন ব্যবস্থায় ঢুকে নিজের মামলা তুলে নিয়েছেন, ৭০০টা বা ৬৬৬ কোটি টাকা মেরে দিয়েছেন, ৫ বছরের ট্যাক্স মওকুফ করে নিয়েছেন। সো এগুলো তো আপনার পিছনে আছে না। আপনি এখন যেমন বলতেছেন যে হাসিনাকে, আরেকটা কথা কি বলেছেন, হাসিনাকে বিচার, কি জানি কথাটা বলেছেন, হাসিনার বিচার করতে না পারলে মানুষ আমাদের ক্ষমা করবে না। হ্যাঁ, বিচার করেন, আপনি তার অপরাধের বিচার করেন, অপরাধটা কি কি করেছে। সো সেটা কি হাসিনা একা একা করেছে নাকি হাসিনার সঙ্গী সাথী অনেকে ছিল? ২০ লক্ষ কর্মচারীর মধ্যে কয়জনকে আপনি বিচারের আওতায় আনবেন? বা বাংলাদেশে ৬ কোটি আওয়ামী লীগের সমর্থক আছে, তাদের কয়জনকে আপনি বিচারের আওতায় আনতে পারবেন? নাকি সব কাজের জন্য একা হাসিনাকে দায়ী করবেন? আবার যদি এমন হয় যে আপনার তো তেমন করে জনসমর্থন নেই, যদি এমন করে গণেশ উল্টে কোনো এক সময় আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় চলে আসে ৬ কোটি মানুষের সাপোর্ট নিয়ে, তখন আপনারও তো বিচার করবে। আপনি যে এই যে টাকা মেরে দিয়েছেন, এই যে উল্টাপাল্টা কথা বলতেছেন, এই যে অবৈধভাবে ১.৫ বছর, ২ বছর, ৫ বছর কয়দিন ধরে ক্ষমতায় থাকেন, সেটা তো আর কেউ জানে না। সুতরাং আমাদের কথা হচ্ছে স্পষ্ট, আপনি যদি কিছু করেন সেটা আপনি জনগণের কাছ থেকে করেন, জনগণের মাঝে গিয়ে করেন। আপনি ফরেন সার্ভিস একাডেমিতে বসবেন, ৫-৬ জন লোক মিলে, একজন একজন মাথাওয়ালা লোক মিলে আপনি সেখানে দেশের ভাগ্য নির্ধারণ করে ফেলবেন। আপনি অগামগা ছগা লোকজনকে দিয়ে আপনি আপনার মন্ত্রী পরিষদ তৈরি করবেন। আপনি শিয়াল রাজার মতো, শিয়ালের মতো হুক্কা হুয়া মারবেন, আর দেশের সব লোকজন সেই হুক্কা হুয়া শুনে আপনার কথা শুনে কেয়া হুয়া কেয়া হুয়া করে উঠবে, সেটা তো আর হবে না।
প্রত্যেক মানুষের একটা ইতিহাস আছে, আপনার উপদেষ্টা পরিষদের লোকজনের ইতিহাস আছে, আপনার ইতিহাস আছে, আমাদের ইতিহাস আছে, প্রত্যেক লোকের ইতিহাস আছে, বিএনপির ইতিহাস আছে। সো কার ইতিহাস কি, জনগণ কাকে কিভাবে অ্যাকসেপ্ট করে সেটা জনগণের কাছে নিয়ে যান, সেটা জনগণের কাছে নিয়ে যান। বুঝতে পেরেছেন? ওয়েবসাইটে না দিয়ে জনগণের কাছে নিয়ে যান, এটা আপনার জন্য আমার পরামর্শ। কাবলিওয়ালার মতো আর নাটক করেন না। ভালো থাকেন। কারো যদি মন্তব্য থাকে জানাবেন।